দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই ব্ল্যাক ডায়মন্ড, এই যে মায়ানমারের রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গা জাল টানছে এখন।
ঠিক আছে দর্শক মন্ডলী, সুন্দরবনে আইসে
বলবা তো এবার। আবার দর্শক মন্ডলী, কিসের দর্শক মন্ডলী?
সুন্দরবনে আইসে এই মাছ না ধরলি জীবনে কিচ্ছু নেই। ঠিক আছে, এটা আমাদের রিসোর্টের মালিক কাকা আছে, কাকার সাথে কিন্তু আমরা চিংড়ি মাছ।
এই যে সেই রোহিঙ্গা ক্যাম্পের তে আইএসে রোহিঙ্গা জাল টানছে সুন্দরবনে এসে।
এখন এই মাছ কিন্তু আমরা ধরবো, ধরে হচ্ছে যে দুপুরবেলা এই মাছ ধরে খাওয়া হবে। এই পর্যন্ত চারটে পাঁচটা কাঁকড়াও উঠেছে, কাঁকড়াও খাই খাই দেখাবো আপনাদের।
সাপ উঠলে কি করবো ভাই না?
সাপ উঠে সাপও খাবো, যাই হোক।
এই রোহিঙ্গারা না খাই থাকে, এই জন্য সুন্দরবনে এসেছে এখন কিছু আহার জোগাতি।
হ্যাঁ, আমরা এখন আহার পাটি। হ্যাঁ, সুন্দরবনে এভাবে মাছ ধরা কিন্তু খুবই একটা চমৎকার বিষয়। আপনারা সুন্দরবনে আসলে অবশ্যই এই কাকার সাথে মাছ ধরবেন, অন্য কারোর সাথে নেবেন না কিন্তু, খালি মজা পাবেন না। আর যদি পারেন, যদি পারেন সাথে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন।
এই নিচ করে টান, এই রোহিঙ্গার কোনো বুদ্ধি শুদ্ধি কিছু নেই, জাল আরাম করে টানে, রোহিঙ্গা টানা টানছে জাল।
আরো বেশি মজা হবে। হ্যাঁ, গার্লফ্রেন্ডের বলবেন জালের ওই মাথা ধরতে, আর আপনি ধরবেন এই মাথা। কুমির দরকার টেনে নিয়ে চলে যাবে।
নতুন আরেকটা হবে, নতুন আরেকটা হবে,
হ্যাঁ, নতুন একটা হবে।
এই যে রোহিঙ্গা টানা টানছে জাল, জাল নিচ করে টানতে হয়, ওই রোহিঙ্গা টানা টানলে হবে না।
হ্যাঁ, মাথা নিচ করে মাথা নিচ করে, মাথা নিচ করে। হ্যাঁ,
হ্যাঁ, জাল ছেড়ে দিয়েছি, এখন মাছ এখানে উঠবে। দর্শক আপনারা দেখতে থাকুন আমার ভাই বোনেরা।
আবার দর্শক, কিসের দর্শক?
ওই ভিউয়ার, এতদিনের অভ্যাস কি হয় নাকি? আমার এক কাকা বলেছে যে দর্শক মন্ডলী বাদ দিয়ে ভিউয়ার্স বলতে, তাই আমি ভিউয়ার্স বলছি আপনাদের। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। এই দেখেন জালটা না হয়ে গিয়েছে। সাপ টাপ নেই তো আবার?
উফ মিঠুন ভাই, নলা মাছ উঠেছে।
এই যে
রোহিঙ্গা মাছ পা গিয়েছে, দেখি একটা
মাল এখানে তুললাম এবারটা, দেখি মালে মাল বেঁচেছে কিনা।
মেলাই দেন।
এই যে মেলে দিয়েছি। বাদিস
বাদিস।
কই কাকা?
কাকা কই? কাকা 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 কই?
সাপ মাপ।
কাকা কই গেল গা? কাকা মাছ গেল কই গেল?
মাল তো একটা বাঁধেনি কাকা, মাল তো একটা বাঁধেনি।
আমরা কপালে মাছ নেই,
আমাদের কপালে নেই মাছ নেই। একটা পাইছি আমরা, শুধু পানি আর পাতা।
শুধু পানি আছে,
মিঠুন ভাই, মিঠুন ভাই, বলে মাল একটাও বাঁধেনি,
মাল নেই। হ্যাঁ মাল একটা বাঁধেনি। আমরা এখন
প্রিয় দর্শক মন্ডলী, প্রিয় ভিউয়ার্স,
ভিউয়ার্স, মাল একটা বাঁধেনি। প্রিয় ভিউয়ার্স, এই জাল আমরা তখন টানলাম কিন্তু মাল একটা বাঁধেনি। কিছু করার নেই, স্বামী বিদেশ, আমরা আবার পরবর্তী চেষ্টা করি।